রাতের বেলা যখন আমাদের ক্ষুধা লাগে তখন ভাইয়া আমাদের প্রায় সময় এই রেসিপিটা বানিয়ে খাওয়ায়। একদম 2 মিনিটে এই রেসিপিটা বানানো সম্ভব। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আমি আর আমার ভাইয়া চলে আসছি কিচেনে। আজকে একটা সিম্পল রেসিপি বানাবো, সেটা হচ্ছে ডিম রুটি। মানে প্রায় সময় ভাইয়া আমাদেরকে যখন রাতের বেলা ক্ষুধা লাগে বা মিরাপু আমাদের বাসায় আসে, আমরা রাতে আড্ডার সময় এই রেসিপিটা বানিয়ে ভাইয়া আমাদেরকে খাওয়ায়। তো এটা হচ্ছে ডিম রুটির জন্য তোমার রুটি লাগবে, এটা সেটা পাউরুটি হতে পারে অথবা বার্গার বান হলেও চলবে। তো সাথে হচ্ছে ডিম লাগবে, আর হচ্ছে কাঁচামরিচ লাগবে, পেঁয়াজ লাগবে, আর হচ্ছে তোমার সাদা ম্যাজিক লাগবে জাস্ট টেস্টের জন্য। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কেটে নিচ্ছে। আর ভাইয়া দেখো কত সুন্দর করে কাট করতে পারে, যেগুলো আমরাও পারি না। আর আমার ভাইয়া কিন্তু রান্না বান্না অনেক এক্সপার্ট, মানে সব ধরনের রান্নাই পারে বা মজার মজার রেসিপি বানাতে পারে, যেটা আমার ভাবি এদিক দিয়ে অনেক লাকি। এখন হচ্ছে আমি আমার রাতের স্কিন কেয়ারটা করে নিব। যে সকল আপুরা অল্প প্রোডাক্ট ইউজের মাধ্যমে স্কিনের একটা সুন্দর পরিবর্তন চাচ্ছ তাদের জন্য এই স্টুডেন্ট বাজেটের এই কম্বোটা, যেখানে তোমরা একটা স্যাফরন গটমিল্ক সোপ পেয়ে যাবা, একটা স্যাফরন সিরাম পেয়ে যাবা, একটা স্যাফরন সুদিং জেল পেয়ে যাবা, আর সাথে একটা হোমমেড নাইট ক্রিম পেয়ে যাবা স্যাফরনের। সো এই টোটাল কম্বোটা তোমরা পেয়ে যাবা Sajiya's Collection পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো প্রথমে হচ্ছে আমি সাবানটা দিয়ে আমার পুরো ফেসটা ক্লিন করে নিচ্ছি। এই সাবানটা তোমরা 2 থেকে 3 বার ইউজ করতে পারবে প্রতিদিন। আর এই সাবানটা কিন্তু স্কিনটাকে ভিতর থেকে ব্রাইট করবে, তারপর হচ্ছে স্কিনের যে ছোট ছোট দাগ থাকে সেটা রিমুভ করবে। তো আমি সাবানটা দিয়ে সুন্দর করে আমার পুরো ফেসটা ক্লিন করার পর এখন হচ্ছে আমি সুদিং জেল অ্যাপ্লাই করব। এটা হচ্ছে স্যাফরন সুদিং জেল। আর সুদিং জেলের সাথে তোমরা স্যাফরন একটা সিরাম আছে, এই কম্বোতেই পাবা তোমরা। তো এই সিরামটা তোমরা সুদিং জেলের সাথে মিক্স করে পুরো ফেসে অ্যাপ্লাই করবা। তারপর হচ্ছে 20 থেকে 25 মিনিট রেখে ফেসটা ক্লিন করে ফেলবা। দেখবা ফেসটা এত পরিমাণ গ্লোই লাগবে এবং ভিতর থেকে তোমাদের স্কিনটাকে ব্রাইট করবে। এরপর হচ্ছে লাস্টে আমরা হোমমেড যে স্যাফরন নাইট ক্রিমটা আছে সেটা ব্যবহার করব। এই নাইট ক্রিমটা কিন্তু তোমাদের প্রতিদিন রাতের বেলা ব্যবহার করতে হবে এবং সকালে উঠে মুখটা ধুয়ে ফেলতে হবে। তো এই টোটাল কম্বোটা কিন্তু স্কিনটাকে ভেতর থেকে ফর্সা করবে। স্টুডেন্ট বাজেটে তোমরা এই কম্বোটা পেয়ে যাবে Sajiya's Collection. কাটাকাটির পর এখন হচ্ছে একটা মগে বা একটা বাটিতে তোমরা ডিম নিয়ে নিবা। তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর একটু স্বাদে ম্যাজিক, লবণ, এগুলো সবকিছু দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। ও হচ্ছে এই গ্লাসটা ইউজ করে সব সময়, যেহেতু আমাদের ডিম রুটি বানানো হয় প্রায় সময়, তো এইটা দিয়ে ও হচ্ছে ডিম রুটিটা বানায়, এই গ্লাসটা আমরা ইউজ করি। এখানে সব রেডি করে তারপর হচ্ছে তেলের উপর ডিমটা ছেড়ে তারপর হচ্ছে পাউরুটি অথবা বার্গার বান যার যেটা থাকবে ওটা সুন্দর করে এভাবে তোমরা ফোল্ড করে নিবা দুইটার সাথে। তো এই রেসিপিটা একদমই সিম্পল একটা রেসিপি। এখানে চাইলে তোমরা ভিতরে চিজ অ্যাড করে নিতে পারো, চিজ থাকলে তো এটা আরও বেশি টেস্টি হবে। তো এই সিম্পল রেসিপিটাই বাট খেতে খুবই মজা লাগে। আর মাঝরাতে স্পেশালি যখন ক্ষুধা লাগে তখন এই আইটেমগুলো খেতে খুবই মজা লাগে। তো আমাদের ডিম রুটি বানানো শেষ, আর এখন সাথে হচ্ছে আমাদের ফ্রিজে এই ম্যায়োনিজটা ছিল, তো এই ম্যায়োনিজটা দিয়ে হচ্ছে এই ডিম রুটিটা খাবো। তো প্রথমে রুমে চলে গেলাম মার্জিয়াকে টেস্ট করানোর জন্য। তো এখানে মার্জিয়া বসে খাচ্ছিল। তো এই ডিম রুটিটা একদম ইজি একটা রেসিপি, বাট খেতে আমার কাছে খুবই মজা লাগে। মানে যখন ক্ষুধা লাগে বা কিছু না পাই বাসায় খাবার, তখন কিন্তু এই রেসিপিটা ইজিলি বানানো যায়। কারণ ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর রুটি, এগুলো কিন্তু আমাদের বাসায় থাকেই। তো এইগুলা দিয়ে তোমরা মজার একটা রেসিপি বানিয়ে ফেলতে পারবা যখন তোমাদের ক্ষুধা লাগবে, সেটা সন্ধ্যা হোক বা মাঝরাতে হোক, যার যখন ক্রেভিং হয়। এটা একদম সিম্পল একটা রেসিপি। তো এখানে ভাইয়া বসেও ছিল ভাইয়া, মার্জিয়া ওরা সবাই মিলে খাচ্ছিল, ভাবিও খাচ্ছিল। তোমরা কারা কারা বাসায় এই ডিম রুটিটা বানিয়ে খাও তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you so much for watching, bye.